লোহার খাঁচায় আটকে চারটি ছোট্ট মুখ। ঠাকুরগাঁয়ের রাস্তায় খাবারের খোঁজে ছুটে বেড়াচ্ছেন এক মা। এই দৃশ্য দেখে কেঁদেছিল অনেকেই। সেই মায়ের নাম জান্নাত বেগম। চার সন্তানের মুখে খাবার তুলে দিতে জীবনের কঠিন লড়াইয়ে তিনি একা। কিন্তু মানুষ যখন পাশে দাঁড়ায়, বদলে যায় গল্প।
খাবার ছিল না, আমি একটা দোকানে বিশ টাকার চিনির জন্য গেছিলাম, দোকানদারও আমার দেয় না।
গণমাধ্যমে খবর আসার পর অনেকেই এগিয়ে এসেছেন এই সংগ্রামী মায়ের পাশে। আর এবার পাশে দাঁড়িয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন একজন বাংলাদেশ। সংগঠনটির পক্ষ থেকে জান্নাত বেগমের স্বামীকে উপহার দেওয়া হয়েছে একটি ভ্রাম্যমাণ দোকান, যার নাম রাখা হয়েছে সুখের দোকান।
ভাইরাল হওয়ার পরে ওই ম্যাডামটা আমার সাথে ফোনে যোগাযোগ করলো, করার পরে উনি আমার এই গাড়িটা দিল এবং কি গাড়িটার মধ্যে মালগুলা সাজায় দিল। আর ভাইরালের পর আমার স্বামীটাও ফিরে আসছে, কারণ উনি দোকানটা করবে, দোকানটা করে আমার সংসার চলবে ভালো। যে ম্যাডাম দিছে ওনারাও দোয়া করি, আশেপাশে সবাই আমার পাশে দাঁড়াইছে, সবার জন্য আমি দোয়া করি। সবার কারণে আজকে হয়তো আমি ঘরে বসে খাইতে পারতাছি বাচ্চাগুলা নিয়ে, আমার বাচ্চাগুলাও সুস্থ থাকতেছে, আমিও সুস্থ থাকতেছি। সবার জন্য আমার থেকে দোয়া রইল, আমি সবার জন্যই দোয়া করি। আমারে যতটুকু উপকার করছে এই উপকার ঋণ আমি কোনোদিন ভুলবো না, আমি সবার কাছে কৃতজ্ঞ।
এই দোকানের আয় দিয়েই চলবে জান্নাত বেগমের পরিবারের সারা মাসের খরচ। সংগঠনটি প্রতি মাসে কিছু আর্থিক সহায়তাও দিবে, রাখবে নিয়মিত খোঁজখবরও।
প্রথমত ধন্যবাদ জানাতে চাই গণমাধ্যম কর্মীদেরকে। আমি প্রথমে নিউজটা দীপ্ত টিভিতে দেখি, তারপরে Channel twenty four এবং আরও ছোট ছোট বড় ছোট সব মিলিয়ে আমি অনেক গণমাধ্যমকে দেখেছি জান্নাত আপাকে নিয়ে সংবাদ প্রচার করতে। সেখান থেকে আমার চারশো কিলোমিটারের জার্নি, এবং আমি এবং আমার হাজব্যান্ড, আমি যখন নিউজটা দেখি ওকে শেয়ার করি যে আমরা কি করতে পারি ওনার জন্য, ওনার যে চারটা বাচ্চা নিয়ে এই দুর্ভোগ, তখন আমরা সিদ্ধান্ত নিই যে আমরা আমাদের যে ছোট্ট একটা সংগঠন একজন বাংলাদেশ থেকে আমরা একদম নিজেদের ব্যক্তিগত তহবিল থেকে আমরা ওনার জন্য পার্মানেন্ট কিছু করতে চাই। তখনই আমি যোগাযোগ করি আমার ঠাকুরগাঁ প্রতিনিধি ইসমাম এবং রূপার মাধ্যমে যোগাযোগ করে আমার ওনার সাথে কথা হয়। উনি আমাকে বলেন যে উনি একটা দোকান করে দিলে হয়তো বা এটা চালাতে পারবেন। আমি নানান জায়গায় দোকান খুঁজেছি, এক জায়গায় ষাট হাজার টাকা অ্যাডভান্সও দিয়েছিলাম, বাট পরে উনি ওনার সিদ্ধান্ত চেঞ্জ করলো যে উনি ফেরি করে বিক্রি করতে চান। তো ওনার হাজব্যান্ডের সাথে আমার কথা হলো এবং পরে আমি ভ্যানটা বানিয়ে আজকে তাদের কাছে মালপত্র সহ ভ্যানটা বুঝিয়ে দিলাম। আমার এবং আমার হাজব্যান্ডের দুজনেরই প্রত্যাশা থাকবে যে এটা সৎ ব্যবহার ওনারা করবেন, কারণ যেভাবে গণমাধ্যম কর্মীরা একটা নিউজ প্রচারের কারণে আজকে আমাকে এই পর্যন্ত আসতে হয়েছে, আমি আসতে পেরেছি এবং অসংখ্য মানুষ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বাইরে থেকে ওনাকে সহযোগিতা পাঠিয়েছে, সেটা সম্মানটুকু উনি রাখবেন, এটাই আমাদের প্রত্যাশা। এবং ভবিষ্যতে আমি ওনার পাশে, আমি যতদিন বেঁচে আছি, আমরা যতদিন আছি, প্রতি মাসে ওনাকে আমরা একটা খরচ দেওয়ার চেষ্টা করবো আমাদের সামর্থ্যের মধ্যে।
বুধবার বিকালে ঠাকুরগাঁও জেলা পরিষদের সামনে এই ভ্রাম্যমাণ দোকানটি হস্তান্তর করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনটির নির্বাহী পরিচালক নাফিসা আঞ্জুম খান।
তারা যে গিফটটা দিচ্ছে এটা আসলেই অনেক ভালো উদ্যোগ, ঠিক আছে।
তো তার স্বামী যদি সুন্দরভাবে তার সংসারকে, তার বাচ্চাকে নিয়ে তার এরা কর্ম নিয়ে শুধু যদি যদি বাচ্চা টাচ্চাকে মানুষ করতে পারে তাহলে তার জন্য ভালো হয়।
হাজারো জান্নাত আছে। আমি আশা করি যে শুধু একটি সংগঠন নয়, এরকম আমরা আমাদের ঠাকুরগাঁও জেলায় যে সাংবাদিকরা রয়েছেন এবং যারা সোশ্যাল মিডিয়া একটু অ্যাক্টিভ, তারা এই ধরনের জান্নাতদেরকে খুঁজে বের করে তাদের পাশে দাঁড়াবে এবং সারা দেশের মানুষকে পাশে দাঁড়ানোর একটা সুযোগ করে দিবে। ঠাকুরগাঁয়ের নাম করা ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট নামে একটি নন গভর্নমেন্ট একটি সংগঠন আছে, তারাও চাইলে জান্নাতের মতো এরকম অসংখ্য মানুষকে সাহায্য করতে পারে।